নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। বেশ কয়েকদিন থেকেই বেশ ভালোই গরম ছিল, আর কাল রাত থেকে হঠাৎ বৃষ্টি শুরু হয়েছে, তো সকাল পর্যন্ত বৃষ্টি ছিল। আর দেখতেই পাচ্ছেন চারপাশে কেমন জল হয়ে গেছে। তো এই ঠান্ডার দিনে আজকে ঝাল ঝাল করে একটা মাছের ঝোলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, জ্যান্ত শোল মাছ দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। কি সুন্দর জ্যান্ত শোল মাছ। প্রথমে মাছ দুটো কেটে নিচ্ছি। মাছ দুটো কেটে নিলাম, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একবারে হলুদ লবণ মাখিয়ে নেব। মাছটা মেখে নিয়েছি, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি 1.5 চামচ মতো গোটা ধনিয়া আর 1.5 চামচ মতো গোটা জিরা। মশলাটা একটু ঠান্ডা হোক, পরে বেটে নেব। আর এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে মাছটা ভেজে নেব।
আজকের মাছের ঝোলটা করব পেঁপে আর আলু দিয়ে। এদিকে মাছটা ভাজা হতে থাকে, আমি পেঁপে আলুটা কেটে নিচ্ছি। কাঁচা পেঁপে গাছ থেকে পাড়তে গিয়ে একদম ভেঙে গেছে। পেঁপেটা কেটে নিলাম, আর এদিকে মাছ কটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবারে আলু কেটে নেব। এই কটা ভাজা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। এবার মাছ ভাজার এই তেলের মধ্যে কেটে রাখা পেঁপে আর আলুটা দেবো। তেলের উপরে পেঁপে আর আলুটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ দেবো। হলুদ লবণটা পেঁপে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। আর এই ফাঁকে আমি 3-4টে কাঁচা লঙ্কা আর 2-3টে মতো শুকনো লঙ্কা একসঙ্গে করে বেটে নেব।
বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, তবে মাঝে মাঝে আমি ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। পেঁপে আর আলুটা একটু ভাজা ভাজা হয়ে বেশ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটাটা দেবো। লঙ্কা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবারে মশলা বাটা জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলা বাটা জলটা দিয়ে একটু রান্না করে নিয়েছি। এবারে দেবো একটা টমেটো। মশলা বাটা জল আর টমেটো দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে ঝোলের জন্য জল দেবো। এবারে বেশ কিছুক্ষণ খুব ভালো করে রান্না করে নেব। আর এই ফাঁকে আমি ভেজে রাখা জিরা আর ধনিয়াটা বেটে নিচ্ছি। ঝোলটা বলক উঠে গেছে, আর এদিকে আমার মশলাটা বাটা হয়ে গেছে। একবারে নিয়ে মশলাটা ঝোলের মধ্যে দেবো। এবার এর মধ্যে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ আর মশলাটা দিয়েও একটু রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে ফোড়ন দেবো। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো এক চামচ গোটা জিরা আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবারে নামিয়ে রাখা মাছের ঝোলটা দেবো। এবারে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব।
কাঁচা পেঁপে আর আলু দিয়ে জ্যান্ত শোল মাছের পাতলা ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। একে তো জ্যান্ত শোল মাছ, তার মধ্যে আবার সম্পূর্ণ বাটা মশলায়, আপনারা বুঝতেই পারছেন যে রান্নাটা কতটা টেস্টি হয়েছে। আর যে কোনো সাধারণ রান্নাই বাটা মশলায় করলে কিন্তু এর টেস্ট কয়েকগুণ এমনিতেই বেড়ে যায়। যাই হোক, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।